একদিন টিভি চালু করে খবরে শুনতে চাই, আজ বিশেষ কিছু নেই, পৃথিবীতে সব ঠিক হয়ে গেছে। আসলেই আমরা এমন একটা দিন চাচ্ছি যেখানেতে বাংলাদেশে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো যাতে অতি শীঘ্রই ঠিক হয়ে যায়। মার বুকে যাতে সন্তান ঠিক মতো ফিরতে পারে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে ছেলে মেয়ে যাতে করে ঠিকভাবে পড়াশোনা করতে পারে, কোনো যাতে ভয় না থাকে, পুলিশ দেখে ভয় পাবে না, পুলিশরা বন্ধুর মতো তাদের সাথে ব্যবহার করবে, সবাই একে অপরকে সাহায্য করবে। আগে যেরকম বলতো সেরকম যাতে করে দেশ আমরা চাই, আগেকার মতো যাতে সব ঠিক হয়ে যায়, এমনটাই সবসময় চাই, যাতে করে এই দ্বন্দ্ব, এই বিবাদ না থাকে, সবাই যাতে মিলেমিশে বসবাস করতে পারে আমার সোনার বাংলাদেশে। যে জাতীয় সঙ্গীত, যে গান সবাই মিলে একসাথে গাইতো, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির লাইফটা যাতে করে তারা ভালো করে কাটাতে পারে, যাতে করে বাংলাদেশের সব জনগণ এক হয়ে কাজ করতে পারে কাঁধে কাঁধ মিলিয়ে, সেই দিনটা আমরা চাই। আমরা যাতে খুব শীঘ্রই শুনতে পারি আগেকার মতো সব কিছু ঠিক হয়ে গেছে বাংলাদেশে, কারো কোনো সমস্যা নেই, কারোর সাথে কোনো ধরনের ঝগড়া নেই, বিবাদ নেই, সবাই যাতে একসাথে বসবাস করতে পারি আগের মতোই।